Hello guys, চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো দিনটা ছিল ফেব্রুয়ারি তিন তারিখ, সরস্বতী পুজো। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু সকাল সকাল রেডি হয়ে গেছি অঞ্জলি দিতে যাওয়ার জন্য। আর পুজোটা হয়েছিল কিন্তু আমাদের বাড়ির পাশে একটা মামার বাড়িতে। তো আমি চলে এসেছি অঞ্জলি দেওয়ার জন্য। আর তোমরাই দেখতে পাচ্ছ ঠাকুরের মণ্ডপটাকে কত সুন্দর করে সাজিয়েছে, আর ঠাকুরটাকে কিন্তু অনেক সুন্দর লাগছিল। তো দেখো আমরা কিন্তু এদিকে ফুল নিয়ে বসে পড়েছি, আর ঠাকুর মশাই কিন্তু এদিকে পুজো স্টার্ট করে দিয়েছে। এবার কিন্তু আমরা অঞ্জলি দেবো। আর আমার সাথে কিন্তু দুই বোন আরও অনেক বাচ্চারাই ছিল। তো আমার অঞ্জলি দেওয়া কমপ্লিট, আমি কিন্তু বাড়ি চলে এসেছি। আর তোমরাই বলো তো গাইস, আমাকে এই নীল শাড়িটা পরে কেমন লাগছে? আমি কিন্তু একদম সিম্পল লুক ক্রিয়েট করেছি, আর আমার জানো তো সিম্পল সাজতে খুব ভালো লাগে। আর তোমরা তো সবাই জানো যে এবছর কিন্তু দুদিন পুজো পড়েছিল, আমরা কিন্তু দ্বিতীয় দিনই বেরিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ আমরা দুজন কিন্তু বেরিয়ে পড়েছি। আর জানো তো গাইস, আমরা দুজন না, আমাদের সাথে কিন্তু অনেক বন্ধুরাও যাচ্ছে। আর কি বলো তো, বন্ধুদের সাথে ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা। তোমরা রাস্তাঘাট দেখে বুঝতেই পারছো কতটা ফাঁকা। আসলে দুদিন পুজো পড়েছিল বলে সবাই কিন্তু প্রথম দিনটাই বেশিরভাগ বেরিয়েছিল। তো আমরা কিন্তু দু জায়গায় ঘুরতে গেছিলাম। তো আমরা প্রথমে গেছিলাম ঘোষবাড়ি। আর তোমাদেরকে একটা মজার বিষয় বলি, তোমরা যদি ফ্রিতে কোথাও ঘুরতে আসতে চাও তাহলে কিন্তু তোমরা অবশ্যই ঘোষবাড়ি আসতে পারো। আর এখানে কিন্তু কোনো টিকিটের ব্যবস্থা নেই, তোমরা কিন্তু ফ্রিতে প্রবেশ করতে পারবে। আর এখানে দেখো এবছর প্রথম কিন্তু এখানে সরস্বতী পুজো করেছে, আর প্যান্ডেলটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড়ও করেছে। আর ঠাকুরটাকে দেখো, সেটাও কিন্তু অনেক সুন্দর আর অনেক বড় করেছে। তো তোমাদের আগের ভিডিওতেই কিন্তু আমি বলেছিলাম যে ঘোষবাড়ির এরিয়াটা কিন্তু অনেক বড়। আর এই সাইডে দেখো কত সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো রয়েছে, আর দেখতে তো খুব সুন্দর লাগছিল। তো তারপর কিন্তু আমরা ওখান থেকে চলে আসি টাকি নদীর ধার। এপার থেকে ওপারে বাংলাদেশ বর্ডার কিন্তু দেখা যায়। আর আমরা কিন্তু এদিকে একটু আড্ডা মারছিলাম। তারপরে কিন্তু ওখানে কিছুক্ষণ থেকে আমরা সবাই মিলে বেরিয়ে যাই। তো প্রথমেই আমরা চলে আসি ওয়াও মোমোতে। তারপরে কিন্তু আমরা দুজনে মিলে চিকেন বিরিয়ানি অর্ডার দিই। তো এখান থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বাইরে বেরিয়ে আমাদের কিন্তু পেটটা ঠান্ডা করার জন্য আমরা দুজনে কিন্তু আইসক্রিম নিয়ে নিয়েছিলাম। তো এবার যাচ্ছি আমরা বাড়ি। ভিডিওটা এইটুকু, দেখা হবে নেক্সট কোনো ভিডিওয়ে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বাই।